অত্যন্ত দায়িত্বশীল একটি জায়গায় থেকে বর্তমানে কার্যত বাংলাদেশ এই কয়টা দিন যাদের নিয়ন্ত্রণে চলবে সেই নির্বাচন কমিশনের প্রধান তিনি একটি বক্তব্য রেখেছেন যা আমি বিশ্বাস করি আমার মতো সমস্ত মানুষকে আহত করেছে তার উদ্দেশ্য দেখা আমাদের দায়িত্ব নয় বক্তব্যের বিষয়ে জাতির সামনে এসেছে যাতে তার এই বক্তব্যকে মোটেই ভালোভাবে গ্রহণ করেন অথচ তিনি আসেন একটি নিরপেক্ষ জায়গায় বসে আমি তাকে বিনয়ের সাথে অনুরোধ করব আপনার এই বক্তব্যের ব্যাখ্যা আপনাকে দিতে হবে যাতে মনে আপনি বক্তব্য যে দুঃখ সৃষ্টি করেছেন এই দুঃখ দূর করার দায়িত্ব আপনার আপনাকে প্রমাণ করতে হবে আপনি যে সেন্সিটিভ জায়গায় এখন দায়িত্ব পালন করছেন এই জায়গায় দায়িত্ব পালনের জন্য আপনি উপযুক্ত ব্যক্তি এটা আপনাকেই প্রমাণ করতে হবে এই জন্য আমি অনুরোধ করব দেরি না করে তিনি যেন তার বক্তব্যটি জাতির সামনে স্পষ্ট করেন তাহলে জাতি তার ব্যাপারে যদি কোনো দুঃখ পেয়ে তাকে হয়তো দূর হবে না হয় জাতির সিদ্ধান্ত নেবে দুইটার যে কোনো একটা হবে আমরা উনি এবং উনার মতো রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্বে যারা আছেন তাদের সকলের সাথে কাছে বিনয়ের সাথে অনুরোধ করব। আপনারা কেউ দায়িত্ব জ্ঞানহীন কোনো আচরণ জাতির সাথে করবেন না সকল জায়গা থেকে আমরা দায়িত্বপূর্ণ আচরণ দেখতে চাই সরকার শরীফ উসমান হাদির ব্যাপারে তার চিকিৎসার ব্যাপারে তারা পদক্ষেপ নিয়েছেন সরকারকে আমরা সাধুবাদ জানাই কিন্তু আমরা এটাও চাই না এইরকম তরুণ বিপ্লবীর আহত হবে মৃত্যুর দ্বারে চলে যাবে তারপরে সরকার নড়ে চড়ে বসবে আমরা এটাও চাই না বেরঞ্চ এই অবস্থা এই দুঃসাহস এই দুঃসাহস কেউ যাতে না দেখাতে পারে এই জন্য সরকারকে তার দায়িত্ব অবশ্যই পালন করতে হবে আজকে অনেকে পদত্যাগের ব্যাপারে দাবি উঠেছে আমরা তাদেরকে অনুরোধ করব। আপনারা পদত্যাগ নয় বরঞ্চ দায়িত্ব পালনের যোগ্য এটাও আপনারা প্রমাণ করুন যদি প্রমাণ করতে ব্যর্থ হন মনে রাখবেন পাঁচ আগস্ট বারবার ফিরে আসবে কিন্তু এটা আমাদের কামনা নয় কেনই বারবার এই জাতি জীবন দিবে কেন রক্তের হুলি খেলা খেলা হবে আমাদের কামনা হচ্ছে আগামীর একটি ঐক্যবদ্ধ মানবিক দুর্নীতিমুক্ত বাংলাদেশ যেই বাংলাদেশ হবে তারুণ্যের বাংলাদেশ যেই তরুণরা বিজয় এনে দিয়েছে আমরা এই বাংলাদেশ তাদের হাতে তুলে দিতে চাই এই জন্যই আজকে তরুণরা টার্গেট এর জন্যই আজকে বিপ্লবীরা টার্গেট আমরা ওই সমস্ত দুষ্কৃতিকারীদেরকে বলতে চাই এইভাবে কাপড় সূচি থামলা করে দুই একজন মানুষকে দুনিয়া থেকে উঠায় দেওয়ার যে ষড়যন্ত্র তোমরা করছো জাতিকে ভয় দেখানোর তোমাদের প্রত্যেকটি ভুলেটের আঘাত এই জাতিকে নূতন করে জীবন দিবে ইনশাল্লাহ অতএব সাবধান